আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি তোমাদের ষষ্ঠ সেমিস্টার, সিভিল ষষ্ঠ সেমিস্টার। সো তাদের ডিপার্টমেন্টের সবচেয়ে কঠিন বই সবাই যেটা মনে করে, ঠিক আছে? তার মানে ষষ্ঠ সেমিস্টার সিভিল যারা রয়েছে তারা সবচেয়ে কঠিন যে সাবজেক্টটাকে মনে করো সেই সাবজেক্টটার ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি তোমাদের মাঝে। এবং আমরা আজকে সেই সাবজেক্টেরই প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। এবং এই সাবজেক্টের যে আমি করাবো তোমাদেরকে, এটা প্যাটার্নটা কীরকম হবে যে আমি শুধুমাত্র তোমাদেরকে ম্যাথগুলো করাবো। ওকে, ম্যাথগুলো তোমাদের সাজালো গোছালো অবস্থায় দিব। পার্সোনালি আমি যেভাবে পড়ি ওই রকমভাবে একদম সেম টু সেম তোমাদের সাজাই দিব, ঠিক আছে? সো বাকি যে কাজটা থাকবে থিওরি, এটা মূলত তোমাদের নিজেদেরকেই পড়ে নিতে হবে। কেননা থিওরি যখন তোমার ভালো হবে তখন কিন্তু অটোমেটিক্যালি তোমার ম্যাথ পার্ট যেটা, ওটা কিন্তু অনেকটা তুমি বুঝতে পারবা বা অনুধাবন করতে পারবা। ওকে, সো এই জন্য থিওরি থাকবে তোমাদের দায়িত্ব অ্যান্ড ম্যাথ থাকবে আমার দায়িত্ব। এবং ম্যাথ আমি তোমাদের প্রতিটা অধ্যায় থেকে জাস্ট দু একটা করে ম্যাথ করাই দিলেই তোমাদের ইজিলি তোমরা সবগুলো নিয়ম শিখতে পারবা। এবং এখানে আবার এক্সেপশনাল যে ম্যাথগুলো আছে সেই এক্সেপশনাল ম্যাথে কী কী কাহিনী করা হয়েছে সেগুলো আমি তোমাদের নোট আকারে একদম সাজার গোছানো অবস্থায় দিয়ে দিব, ঠিক আছে? সো তাহলে আমরা আর বেশি দেরি না করে আমাদের প্রথম অধ্যায় ডিজাইন অফ স্ট্রাকচারের প্রথম অধ্যায় সেটা নিয়ে আলোচনা করি। সো আমাদের প্রথম অধ্যায়টা কি আছে? সিমেন্ট কংক্রিট এবং কাঠামোর নিরাপত্তা। এটা হচ্ছে আমাদের প্রথম অধ্যায়, সিমেন্ট কংক্রিট এবং কাঠামোর নিরাপত্তা। সো এখানে তোমাদের ম্যাক্সিমাম যে আলোচনাগুলো আছে সেগুলো আমি জাস্ট একটু সংক্ষেপে যদি তোমাদেরকে বলি। সো এখানে তোমাদের কংক্রিট নিয়ে আলোচনা করা হয়েছে। কংক্রিটটা কি? আচ্ছা, কংক্রিট যদি আমি বলি সিম্পল হবে কি, আমরা কিন্তু প্রথম সেমিস্টারে পড়ে আসছি। কংক্রিট হচ্ছে কি আমার ফাইন এগ্রিগেট, কোর্স এগ্রিগেট, তারপরে কি হেল্পিং ম্যাটেরিয়ালস, বাইন্ডিং ম্যাটেরিয়ালস, এগুলো সমন্বয়ে যে গঠিত একটা কৃত্রিম পাথর, এটাকে কিন্তু আমরা কি বলে থাকি? কংক্রিট বলে থাকি, ঠিক আছে না? কি কি বলছি? Fine aggregate, coarse aggregate, helping materials এবং আরেকটা কি আছে আমাদের বাইন্ডিং ম্যাটেরিয়ালস। অর্থাৎ এই যে ফাইন এগ্রিগেট, ঠিক আছে, ফাইন এগ্রিগেট, তারপর কি আসলো আমাদের কোর্স এগ্রিগেট, ঠিক আছে, কোর্স এগ্রিগেট, দেন আসলো আমাদের বাইন্ডিং ম্যাটেরিয়ালস অ্যান্ড আসলো আমাদের হেল্পিং ম্যাটেরিয়ালস। এই সবগুলোর সমন্বয় আমাদের কি হয়? কংক্রিট হয়ে থাকে, ঠিক আছে? এই সবগুলোর সমন্বয়ে আমাদের কি হয়? কংক্রিট হয়ে থাকে। এখন যদি বলি ফাইন কংক্রিট, ফাইন এগ্রিগেট কি? ফাইন এগ্রিগেট হচ্ছে ভাইয়া এটা হচ্ছে তোমাদের সরু বালি, ঠিক আছে, সরু বালি। দেন কোর্স এগ্রিগেট যদি বলি, ঠিক আছে, সরি বালি, ঠিক আছে। আর কোর্স এগ্রিগেট যদি বলি সেটা হচ্ছে আমাদের খোয়া। দেন বাইন্ডিং ম্যাটেরিয়ালসটা কি আমাদের? বাইন্ডিং ম্যাটেরিয়ালস তোমাদের মনে করো সিমেন্ট, যেটা সবচেয়ে বেশি ব্যবহার হয় সিমেন্ট, তারপর কি চুন, এগুলো। দেন হেল্পিং ম্যাটেরিয়ালস হিসাবে অলওয়েজ আমাদের কি পানি। সো এইগুলোর সমন্বয়ে আমাদের কি হয়ে থাকে যে কৃত্রিম পাথরটা তৈরি হয়, সেটাই হচ্ছে আমাদের সিমেন্ট। এখন এই সিমেন্টের আবার কিন্তু আমার মোটামুটি তিনটা পার্ট এখানে আছে। তিনটা পার্টের মাঝে কী কী আসে তোমাদের, নাম্বার 1 যদি বলি সেটা হচ্ছে প্লেইন কংক্রিট, প্লেইন কংক্রিট আসে, ঠিক আছে। এরপর তোমাদের আসে রিইনফোর্সমেন্ট কংক্রিট, রিইনফোর্সড কংক্রিট। তারপরে আসলো তোমাদের কি প্রি স্ট্রেসড কংক্রিট। মোটামুটি এই তিন ধরনের কংক্রিট। সো এখন তোমাদের বইয়ে আবার এই যে তিন ধরনের কংক্রিট আছে এগুলো তোমার ব্যবহার, ঠিক আছে, ব্যবহার, তারপরে আসলো তোমাদের সুবিধা অসুবিধা, এই সবগুলো কিন্তু তোমাদের আলোচনা করা হয়েছে। প্লেন কংক্রিটের ব্যবহার, সুবিধা অসুবিধা, দেন প্লেন কংক্রিটটা কী, দেন আসলো রিইনফোর্সড কংক্রিট এটা কি, ব্যবহার সুবিধা অসুবিধা, দেন প্রি স্ট্রেসড কংক্রিট এটা কি, ব্যবহার সুবিধা অসুবিধা, এই সবগুলো কি তোমাদের আলোচনা করা হয়ে গেছে ওইখানে। সো তোমাদের এই জন্য ওইগুলো পড়তে হবে, পড়লে মূলত ওইগুলো তোমরা একদম ক্লিয়ারলি ইজিলি বুঝতে পারবে। ওকে, সো এরপরে আমরা তাহলে সরাসরি চলে যাব আমাদের ম্যাথে। তবে আরও কিন্তু আলোচনা করা হয়েছে তোমাদের, যেমন পীড়ন কি, বিকৃতি কি, ঠিক আছে, এই বিষয়গুলো কিন্তু কি আমরা ক্ষুদ্রানুক্ষুদ্র আলোচনা অলরেডি ফিজিক্স ওয়ানে করে চলে আসছি। সো এই কারণে আমরা ওই যে বিষয়গুলো ওইগুলো আমাদের আবার দরকার হয়। এই কারণে আমাদের এই যে বিষয়টা, ঠিক আছে, আমাদের এই যে তোমাদের আমরা যখন স্ট্রাকচারাল মেকানিক্স বলছিলাম, দেন তারপরে তোমাদের কি আছে থিওরি অফ স্ট্রাকচার, দেন এখন আসছে আমাদের কি ডিজাইন অফ স্ট্রাকচার। এই যে দেখো সবগুলো বিষয় কিন্তু আমার একটা সাবজেক্টের সাথে পরোক্ষভাবে এক বা প্রত্যক্ষভাবে বলা যায় সম্পর্কিত। এক সেই সাবজেক্টটা হচ্ছে কি ফিজিক্স ওয়ান, ঠিক আছে, ফিজিক্স ওয়ান। ওকে, সো যারা আবার অন্য ডিপার্টমেন্টে আছে তাদের জন্য একটা সাবজেক্ট আছে, সেটা হচ্ছে থার্মোডাইনামিক্স, ঠিক আছে। ফিজিক্স টু যারা পড়ছে ওই থার্মোডাইনামিক্স তাদের জন্য একদম পানি, ঠিক আছে, একদম ইজি ওটা। সো তাহলে আমরা ওইদিকে না দেখে আমরা সরাসরি এখন ম্যাথে চলে যাই। ওকে, সো আমাদের ম্যাথের প্রথম টাইপ যেটা আসবে, আমরা টাইপ টাইপ আকারে এখানে ভাগ করে নিব, ঠিক আছে। তো আমাদের টাইপ ওয়ানে যে ম্যাথটা আসবে, সো টাইপ ওয়ানের ম্যাথটা হচ্ছে মূলত আমার কংক্রিটের টাইপ আকারে কিন্তু আমি তোমাদের এখানে সাজাবো। কংক্রিটের স্থিতিস্থাপক গুণাঙ্ক নির্ণয় সংক্রান্ত। ওকে, এটা হচ্ছে আমাদের টাইপ ওয়ান। সো এইখানে টাইপ ওয়ানের এই ম্যাথগুলো করতে যদি যাও তাহলে তোমার যে সব সূত্র লাগবে, ঠিক আছে, যেসব সূত্র দরকার, নাম্বার ওয়ান হচ্ছে তোমাদের EC equal W power 1.5, তারপর এখানে এসে 420 মাঝে একটা 7 root over F prime C, এবং এটা হচ্ছে তোমাদের MKS পদ্ধতিতে, ঠিক আছে, MKS পদ্ধতিতে। এরপর যদি আমার এটা MKS পদ্ধতিতে না হয়ে যদি FPS পদ্ধতিতে হয় তখন আমার EC এর মান নির্ণয়ের সূত্র হবে কি W1 to the power 5, just এইখানে কি আসবে এইখানে তোমার আসবে 33, এখানে আসবে এ প্রাইম সি, বাকি সব কিছু ঠিক, জাস্ট এইটার জায়গায় 33 আসবে, ঠিক আছে। তো এখন এফপিএস একটা হচ্ছে এমকেএস, একটা হচ্ছে এফপিএস। সো এটা দ্বারা কি বোঝায়? এটা হচ্ছে কি মিটার কেজি সেকেন্ড, আর এটা কি ফুট পাউন্ড সেকেন্ড। অর্থাৎ যখন আমার মিটার কেজি সেকেন্ড পদ্ধতি বা এককগুলো যখন ওইরকম আসবে তখন মূলত আমার এমকেএস পদ্ধতি, এবং যখন মূলত আমার ফুট পাউন্ড সেকেন্ড এগুলোতে আসবে তখন মূলত আমাদের সেটা হবে এফপিএস পদ্ধতি, এবং তখন মূলত আমার কংক্রিটের যে ইলাস্টিসিটি সেটা নির্ণয়ের সূত্র হবে এটা, আর যখন এমকেএস আসবে তখন ইলাস্টিসিটি নির্ণয়ের সূত্র হবে এটা, ঠিক আছে। এরপর আরেকটা সূত্র আছে, সেই সূত্র হচ্ছে তোমার মডুলার রেশিও, ঠিক আছে, মডুলার রেশিও। সো মডুলার রেশিওকে এন দ্বারা প্রকাশ করা হয় এবং এন ইকুয়াল হচ্ছে মূলত ES by EC, ES by EC, যেখানে ইএস হচ্ছে মূলত আমার স্টিলের স্থিতিস্থাপক গুণাঙ্ক বা স্টিলের ইলাস্টিসিটি, অ্যান্ড ইসি হচ্ছে মূলত আমার কংক্রিটের ইলাস্টিসিটি। অর্থাৎ আমি যদি বলি যে মডুলার রেশিওটা কি, তাহলে আমাদের বলতে হবে কি যে আমার স্টিলের ইলাস্টিসিটি বা স্টিলের স্থিতিস্থাপক গুণাঙ্ক এবং কংক্রিটের স্থিতিস্থাপক গুণাঙ্কের যে অনুপাত সেটাকে আমরা বলবো মডুলার রেশিও, ঠিক আছে। সো এই তিনটা সূত্র মূলত আমাদের এখানে কাজে লাগবে। এখন এগুলোর জন্য আমাদের আরও কিছু এখানে নোট লাগবে, বা এখানে আমরা লিখি, ঠিক আছে। এখানে আমাদের যে বিষয়টা তোমাদের মাথায় রাখতে হবে, প্রথমত এখানে আমার ডাব্লিউ যেটা আছে, ঠিক আছে, এই ডাব্লিউটা হচ্ছে কি আমার কংক্রিটের একক ওজন, কংক্রিটের একক ওজন। সো কংক্রিটের একক ওজন কত ভাইয়া? কংক্রিটের একক ওজন হচ্ছে কিন্তু আমার 2400 কেজি পার ঘনমিটার, 2400 কেজি পার ঘনমিটার। যখন আমাদের এই সূত্র আমি অ্যাপ্লাই করব তখন আমি ডাব্লিউ এর মান কত বসাবো? 2400 বসাই দিব না ভাইয়া, এই জায়গায় মূলত ডিফারেন্সটা, ঠিক আছে, এই জায়গায় ডিফারেন্সটা আমাদের ডাব্লিউ এর মানটা কম বেশি করাতে এই কারণে আমাদের ডিফারেন্সটা চলে আসে। তো এখন যখন আমার এমকেএস পদ্ধতি আসবে, ঠিক আছে, যখন আমার এমকেএস পদ্ধতি আসবে তখন মূলত আমি ডাব্লিউ এর মান কত বসাবো? তো এখন দেখো আমরা জাস্ট এটাকে কী করব, এটাকে টন পার, ঠিক আছে, টন পার মিটার কিউবে প্রকাশ করে যে মানটা পাবো সেটাই আমি এই এমকেএস পদ্ধতিতে ব্যবহার করব, ঠিক আছে। তাহলে এখানে আমার টনে যদি করতে যাই তাহলে আমার দেখো আমরা জানি 1000 কেজিতে কিন্তু আমার কত হয় 1 টন। তাহলে আমার এখানে আছে কত 2400 কেজি, তাহলে আমার কত হবে? তাহলে আমি জাস্ট 2400কে আমি কি করব 1000 দ্বারা ভাগ করব, তাহলে আমি এটা পেয়ে যাবো এখন টন পার মিটার কিউব। তাহলে এখানে আমার চলে আসবে কত ভাইয়া?
এখানে চলে আসবে 2.4 টন পার মিটার কিউব। তার মানে আমার যখন এমকেএস পদ্ধতিতে আমাদের বলবে, ঠিক আছে, তখন আমরা কি করব, এই জায়গায় জাস্ট ডাব্লিউ এর জায়গায় আমি 2.4 টন বসাই দিব। ওকে, এরপর যদি আমার বলে এফপিএস পদ্ধতিতে, তখন আমি ডাব্লিউ এর মান কত বসাবো, তখন আমাকে ডাব্লিউ এর মান নিয়ে আসতে হবে ফুট পাউন্ড, ফুট আর পাউন্ডে, ফুট আর পাউন্ডে। তাহলে ফুট আর পাউন্ডে যদি নিতে চাই তাহলে দেখো আমার আছে কত ভাইয়া, 2400, 2400কে আমার ফুটে নিয়ে আসতে হবে এবং পাউন্ডে নিয়ে আসতে হবে। তাহলে আমি কি করব, 2400কে আমার কেজি থেকে পাউন্ডে নিয়ে আসতে হবে। আমরা জানি কিন্তু যে এক পাউন্ড, ঠিক আছে, এক পাউন্ডে হয় আমার, এক পাউন্ডে হয় 0.453 কেজি, এক পাউন্ডে 0.453 কেজি, অর্থাৎ পাউন্ড বড় নাকি কেজি বড়? অবশ্যই তাহলে পাউন্ড বড়। তাহলে আমি এখন ছোটো একক থেকে যদি বড় এককে কনভার্ট করতে চাই, ঠিক আছে, তার মানে কেজি আছে এখানে আমার, এই যে এটা কেজি আছে, কেজি থেকে যদি আমি সেটাকে পাউন্ডে নিয়ে যেতে চাই তাহলে ছোটো হবে না, তাহলে আমি জাস্ট কী করব, ভাগ করে দিব, 2400 ভাগ আমার 0.453 ভাগ করে দিলাম। এরপর আমার আছে কি এখন মিটার কিউব। আচ্ছা আমরা জানি কি এক ঘন মিটার, এক ঘন মিটার সমান আমার কত হয় 3.28 কিউব ঘন কিউব না, 3.28 কিউব ঘন কিউব, যেটা কিন্তু আমরা এই যে কনভার্ট বিষয়গুলো, এই কনভার্ট বিষয়গুলো কিন্তু আমরা অলরেডি তোমাদের যে কি বলে এস্টিমেট যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টটি কিন্তু আমরা শিখে আসছি এগুলো, যে এক ঘনমিটার ইকুয়াল কি 3.28 কিউব ঘন ফিট। তাহলে এইখানে আমরা দেখো ঘনমিটারটা কোথায় আছে, দেখো তো এই ঘনমিটারটা আমার কোথায় আছে, নিচে আছে না, বা এর নিচে আছে। তাহলে নিচেই যদি আমি কনভার্ট করতে চাই তাহলে আমার কী করতে হবে, 3.28 কিউব দ্বারা গুণ দিতে হবে। তাহলে এখানে তোমাদের মোটামুটি চলে আসবে 150 পয়েন্ট সামথিং এখানে চলে আসবে, ঠিক আছে, 150 পয়েন্ট সামথিং, যেখানে আমরা ধরবো জাস্ট 150। তাহলে এখানে আমার কেজি জায়গায় কি আসলো পাউন্ড, অর্থাৎ এলবিতে আমার পাউন্ড, এবং ঘনমিটারটাকে আমি কি করছি ঘন ফিটে, তাহলে ফিট কিউব। তাহলে আমার যখন এফপিএস পদ্ধতি আসবে তখন মূলত আমরা ডাব্লিউ এর মান বসাবো 150, আর যখন আমার এমকেএস পদ্ধতি তখন আমি ডাব্লিউ এর মান বসাবো 2.4। এই বিষয়গুলো অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে। এরপর তোমাদের আরেকটা বিষয় আছে যেগুলো ডাব্লিউ বলতে কী বোঝায় সেটা আমরা দেখলাম। দেন এরপরে আমাদের তো পরিচিত হতে হবে নাকি। দেন এরপর তোমাদের কি আছে F prime C, F prime C এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা তোমাদের বোঝায় যে কংক্রিটের সর্বোচ্চ চাপ পীড়ন, ঠিক আছে, সর্বোচ্চ চাপ পীড়ন। সো সর্বোচ্চ চাপ পীড়ন ব্যাপারটা কি ভাইয়া? দেখো আমরা কি করি, একটা চাপ কংক্রিট মনে করো একটা তোমাদের কংক্রিটের আকার আকৃতি বা যে কোনো একটা গঠন আমরা তৈরি করলাম, মনে করো একটা কংক্রিটের সিলিন্ডার তৈরি করলাম বা কংক্রিট একটা ঘনক তৈরি করলাম। তো ওই ঘনকটাকে যখন আমরা চাপ দিব, সো যে পরিমাণ চাপে সেই কংক্রিটটা ভেঙে যাবে, ঠিক আছে, যে পরিমাণ চাপে কংক্রিটটা আমার ভেঙে যাবে সেই পরিমাণ চাপের কারণে যে পীড়নটা উৎপন্ন হবে সেই পীড়নটা হচ্ছে মূলত আমার সর্বোচ্চ চাপ পীড়ন, সর্বোচ্চ চাপ পীড়ন কার? কংক্রিটের, এই জন্য দিচ্ছি সি, তার মানে কংক্রিটের সর্বোচ্চ চাপ পীড়ন। ওকে, তাহলে এখন এই যে মোটামুটি এই বিষয়গুলো, এখন তোমরা আরেকটা কোশ্চেন আমাকে করতে পারো ভাইয়া, সেটা হচ্ছে যে ভাইয়া আমরা এখানে ইসি নির্ণয় করতেছি, আমরা ইএস কেন নির্ণয় করতে হয় না আমাদের? দেখো ভাইয়া, আমাদের ইএস নির্ণয় করতে হয় না, কেননা আমরা as a engineer, civil engineer, আমরা জাস্ট কংক্রিট নিয়ে মূলত এখানে কাজ করব এখানে, আর স্টিল নিয়ে আমাদের কাজ করতে হয় না। স্টিল নিয়ে কাজ করতে, হ্যাঁ কাজ করতে হয় ঠিক আছে, বাট হচ্ছে স্টিলটা আমাদের তৈরি করতে হয় না। স্টিলটা তৈরি করে কারা? যারা মূলত কোম্পানি থাকে তারা তৈরি করে, এবং তারা যখন তৈরি করে তারা কিন্তু সবগুলো হিসেব নিকেশ করে, তার মানে ওখানেই ওরা স্থিতিস্থাপক গুণাঙ্ক বলো, দেন ওখানে চাপ শক্তি কত, সবগুলো পরীক্ষা করে দেন ওগুলো কি লিখিত আকারে আমাদের দিয়ে দেয়। সেজন্য আমাদের কি ওই যে আমাদের স্টিল আছে ওই স্টিলের স্থিতিস্থাপক গুণাঙ্ক নির্ণয় করার দরকার হয় না। এই কারণে আমাদের কি এখানে মাঠ পর্যায়ে বা আমাদের কি নির্ণয় করতে হয়, কংক্রিটের স্থিতিস্থাপক গুণাঙ্ক, দেন কংক্রিটের চাপ শক্তি নির্ণয় করতে হবে, তারপর কংক্রিটের পীড়ন নির্ণয় করতে হবে, এই সবগুলো কি আমাদের নির্ণয় করতে হবে অ্যাজ এ সিভিল ইঞ্জিনিয়ার। তো এখন সরাসরি আমরা ম্যাথে চলে যাই। মোটামুটি এখানে আমরা এই যে টাইপটা আছে এই ম্যাথ টাইপের ম্যাথ দিয়ে মোটামুটি আমরা তোমাদের হক বইয়ের 1 থেকে মোটামুটি 7 নাম্বার পর্যন্ত যে ম্যাথগুলো আছে সবগুলো ইজিলি করতে পারবো, ঠিক আছে, সবগুলো ইজিলি করতে পারবো। তো আমরা জাস্ট দুইটা ম্যাথ এখানে প্র্যাকটিস করবো, বা একটা বা দুইটা। সো let's see key key math আছে। ওকে, let's see, তাহলে আমরা ম্যাথটা সলিউশন করে ফেলি। তো তার আগে আমরা ম্যাথটা একটু পড়ে নিই, মূলত কী বলছে। তো এখানে দেখো বলছে কি, আমার প্রতি ঘনমিটার কংক্রিটের ওজন দেয়া আছে 2350 কেজি, প্রতি ঘনমিটার কংক্রিটের ওজন দেয়া আছে। তাহলে আমরা তথ্যগুলো এখানে লিখবো যে এখানে কি বলা হয়েছে, প্রতি ঘনমিটার কংক্রিটের ওজন, তার মানে এক ঘনমিটারে আমাদের কংক্রিটের ওজন কত, 2350 কেজি। তার মানে আমার এখানে ডাব্লিউ এর মান দেওয়া আছে কত, 2350 কেজি, কত ঘনমিটারে, এক ঘনমিটারে। তার মানে প্রতি ঘনমিটার কত, 2350 কেজি। তো আমরা এখানে কি ডাব্লিউ এর মান পাইলাম। সো ডাব্লিউ এর মান আমাদের এটাতে রাখতে হবে? অবশ্যই না, ডাব্লিউ এর মান আমাদের নিয়ে আসতে হবে কিসে, আমাদের এমকেএস পদ্ধতিতে যদি করি আমাদের লাগবে কিসে ওটা ভাইয়া, এমকেএস পদ্ধতিতে যদি বলি তাহলে ওটা হচ্ছে আমাদের টন, ঠিক আছে, টন পার মিটার কিউবে। তাহলে আমরা এটা কি করব, টন পার মিটার কিউবে নিয়ে আসবো। তাহলে আমরা টন পার মিটার কিউবে নিয়ে আসলে 2.35 টন পার মিটার কিউব চলে আসবে, ঠিক আছে। সো আমাদের এরপরে কি বলছে, সর্বোচ্চ চাপ পীড়ন হচ্ছে 200 কেজি পার বর্গ সেন্টিমিটার, অর্থাৎ এফ প্রাইম সি ইকুয়াল কত আমার 200 কেজি পার বর্গ সেন্টিমিটার। ওকে, এখন বলছে আমার স্থিতিস্থাপক গুণাঙ্ক নির্ণয় করো, অর্থাৎ ইসি ইকুয়াল what. তো আমার স্থিতিস্থাপক অর্থাৎ ই এর মান নির্ণয় করতে বলছে। তো আমরা জানি কি যে আমার ইসি ইকুয়াল হচ্ছে W 1.5, আমার তারপর কি আছে যে 420 মাঝে 7 root over F prime C, এটা হচ্ছে আমাদের সূত্র। এখন কথা হচ্ছে এইখানে আমার এই সূত্র অ্যাপ্লাই হলো কেন, 33 অর্থাৎ এফপিএস পদ্ধতিটা অ্যাপ্লাই হলো না কেন? সো এটার কারণ কি সিম্পল, কেননা এখানে দেখো দুইটাই যদি তুমি একটু দেখো এখানে তোমার কেজি কেজিতে দেয়া আছে। সো আমার কেজিতে কখন আসে এমকেএস পদ্ধতিতে। এখন যদি আমার সেটা তোমার এফপিএস পদ্ধতিতে চলে আসতো তাহলে কিন্তু এখানে কেজি নয় বরং এখানে থাকতো পাউন্ড, বা এখানে কেজি থাকতো, ঠিক আছে। বাট কথা হচ্ছে এখানে এসে কি তোমাদের একটু চেঞ্জ হয়ে যেত, সেন্টিমিটার থাকতো না মূলত, তখন তোমাদের ফুটে চলে আসতো এরকম। ওকে, সো আমরা সরাসরি এই জন্য এই সূত্র অ্যাপ্লাই করলাম। সো এখন ডাব্লিউ এর মান আমার কত জানি ভাইয়া, 2.35 ইজিলি, ঠিক আছে, 2.35, তারপর আছে 1.5, then 4270 root over F prime C অর্থাৎ কত আছে 200 বসিয়ে দিলাম। তাহলে এখানে আমরা যে মানটা পাবো সেটাই হবে আমাদের অ্যান্সার। এবং অবশ্যই এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু তোমাদের প্র্যাকটিস রাখতে হবে, ঠিক আছে। প্র্যাকটিস যদি না রাখো এই হিসাবেও কিন্তু আমি দেখছি ম্যাক্সিমামে ভুল করো, ম্যাক্সিমামে এই হিসাবগুলোতেও কিন্তু তোমরা ভুল করে থাকো। এবং এখানে তোমাদের অ্যান্সার যেটা আসবে সেটা হচ্ছে 2175 217542, 217542.77 কেজি পার বর্গ সেন্টিমিটার। এইটা হচ্ছে তোমাদের এখানে অ্যান্সার, ঠিক আছে। এরপর আমরা চলে যাব তোমাদের এইখানেরই বা এই যে টাইপ ওয়ানেরই আরেকটা ম্যাথ দেখবো। ওকে, ওটাও ইজি আছে, জাস্ট একটু এখানকার চেয়ে একটু বর্ধিত এতটুকু। ওকে, তাহলে এখন আমরা ওই যে ম্যাথটা বললাম তোমাদের একটু বর্ধিত, ওই ম্যাথটা আমরা এখন এখানে করবো। সেটা হচ্ছে তোমাদের হক বইয়ের 3 নাম্বার ম্যাথ। সো 3 নাম্বার ম্যাথ নতুন বই কিন্তু, ঠিক আছে। সো 3 নাম্বার ম্যাথে মূলত আমাদের এখানে বলছে কি, দেখো একটা কংক্রিট নমুনার সর্বোচ্চ চাপ শক্তি দেওয়া আছে 210 কেজি পার বর্গ সেন্টিমিটার, সর্বোচ্চ চাপ শক্তি দেওয়া আছে। এরপর কি বলছে, একক ওজন হচ্ছে 2400 কেজি পার ঘনমিটার এবং স্টিলের মডুলাস অফ ইলাস্টিসিটি দেওয়া আছে তোমার ইএস ইকুয়াল কত এখানে 20,39,000, 20,39,000 কেজি পার বর্গ সেন্টিমিটার। হলে মডুলার রেশিও কত নির্ণয় করো। কার মান চাইছে? Modular ratio. So modular রেশিওর আমরা সূত্র কি জানি, এন ইকুয়াল ভাইয়া ইএস বাই ইসি। অর্থাৎ এখন দেখো তো আমাদের এখানে কার কার মান লাগে মডুলার রেশিও বের করতে গেলে, ইএস এবং ইসি। আমরা ইএস এর মান অলরেডি জানি, এখন ইসি এর মান আমরা জানি না। সো ইসি এর মান নির্ণয়ের সূত্র তো জানি, তাই না? সো আমরা কী করবো এখন ইসি এর মান নির্ণয় করে সরাসরি ওখানে বসাই দিব। তাহলে এখানে আমরা প্রথমত দেখি কি কি আছে তথ্যগুলো। এখানে আমার আছে কি সর্বোচ্চ চাপ শক্তি দেওয়া আছে, অর্থাৎ এফ প্রাইম সি ইকুয়াল দেওয়া আছে 210 কেজি পার বর্গ সেন্টিমিটার, এবং কি দেওয়া আছে একক ওজন, অর্থাৎ একক ওজন কি আমার ভাইয়া ডাব্লিউ ইকুয়াল কত দেওয়া আছে আমার 2400 কেজি পার ঘন মিটার। তো আমরা 2400 রাখবো না ভাই, আমরা এখানে ইউজ করব 2.4 টন পার মিটার কিউব। এবং আর কি কিছু দেওয়া আছে? হ্যাঁ, ইএস দেওয়া আছে, ইএস দেওয়া আছে মূলত আমার কত 20 39 000 কেজি পার বর্গ সেন্টিমিটার। এখন জাস্ট আমাকে বলছে যে এন ইকুয়াল what. So আমাদের দেখো আমার এন নির্ণয়ের জন্য আমরা দেখতে পাচ্ছি যে আমার ইসি এর দরকার হয়। তাহলে এখন আমরা জানি কি যে ইসি ইকুয়াল সূত্র হচ্ছে কি আমার ডাব্লিউ 1.5 ইন্টু এখানে কি আছে 420 মাঝে একটা 7 root over F prime C. এখন ডাব্লিউ এর মান আমার কত 2.4, দেন তারপর আছে 1.5 ইন্টু 420 7 রুট ওভার এখানে আছে আমার 210। সো এখন এখানে ক্যালকুলেশন করলে আমার ইসি এর যে মান আসে সেটা হচ্ছে কত ভাইয়া, ইসি এর মান আসে মূলত 2300 230067.03 কেজি পার বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা ইসি এর মান পাইলাম, ইএস এর মান অলরেডি জানি, ইসি এর মানও পেয়ে গেলাম। সো এখানে বসাই দিলে এখানে কিন্তু আমাদের অলরেডি অ্যান্সারটা চলে আসবে। এখানে কত হয় 20 39 000, এইখানে আসে 23 0 6 7, 23 0 6 7, তাই না? তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেশন করি এখানে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে মোটামুটি কত আসে 8.58, 8.8.85, যেটাকে বলা হয় 9-এর সমান। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তাহলে এইটাই হচ্ছে আমাদের মডুলার রেশিও অর্থাৎ এন এর মান। এখন পরবর্তীতে, তার মানে পরবর্তী যখন তোমরা ক্লাসগুলো করবে বা পরবর্তী অধ্যায়ে যাবা, তখন কিন্তু এই এন এর মানের কাজ আছে, অনেকগুলো কাজ আছে, ঠিক আছে? হিউজ পরিমাণে কাজ আছে। যদিও তোমাদের দ্বিতীয় অধ্যায়ে ম্যাথ নেই, বাট হচ্ছে তৃতীয়, চতুর্থ, পঞ্চম বাকি সবগুলো অধ্যায়ে তোমাদের ম্যাথ আছে। সো তাহলে আমরা এরপরে বা এর পরবর্তী ক্লাসে তোমাদের টাইপ 2 নিয়ে আলোচনা করব। সো ততদিনের জন্য বা ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।